কারখানা থেকে পাইকারি দামে ভিউয়ার্স যারা সোফা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, হাতাটা সলিড, টনটাও সলিড।
হ্যাঁ, এই যে আমি সাইডটা দেখাই। হ্যাঁ
সাইডটা দেখেন, এই মাথা থেকে কাজ উঠছে একবার ওই মাথায় যায় ঠিক।
হ্যাঁ,
টেবিলও ম্যাচিং করে দিছি ভাই, টেবিলও ম্যাচিং করে এটা কাজ করে দিছি ম্যাচিং।
টেবিল একদম পুরো কাজে কাজের অভাব নাই।
এই উত্তর বাংলা পুরো বাংলাদেশে পাবেন, আমি গ্যারান্টি দিয়ে করতে মাত্র বিশ হাজার টাকার উপরে অথবা পঁচিশ হাজার টাকার কিছু সোফা আছে, এগুলোও যদি কেউ কিনেন, অর্থাৎ বিশ হাজার টাকার উপরে যে কোনো সোফাই নেন, জেলা সদর পর্যন্ত ডেলিভারি আমার।
হ্যাঁ, হুম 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 হুম,
সেটা টু টু ওয়ান সিটের, এটা একজন অর্ডার করছে, এটা ভৈরব থাকে আপু, আর ওনার হাজব্যান্ড থাকে বাহিরে, ওনারা দুজনে পরামর্শ করে ওনার হাজব্যান্ড দেখছিল, পরে ওনার ওয়াইফ অর্ডার করছে আর কি বাংলাদেশ থেকে।
আচ্ছা, হুম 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 হুম,
এর ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের, যেটা মেমোতে এগুলো বিস্তারিত লেখা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এছাড়া চমৎকার একটা সোফা, ফার্স্ট ক্লাস,
দেখেন এই যে এগুলো বাপরে বাপ, কালার একদম ম্যাচিং করে কিন্তু সব করা হয়েছে।
এটা বাটন করে দিয়েছি, আর কাপড়টা ফার্স্ট ক্লাস ক্রিম, একটা ক্রিম।
হ্যাঁ, এরা কিন্তু সব ধরনের ফার্নিচার বানায়, কিন্তু আমরা আসলে সোফা সোফা দেখাচ্ছি।
তারপরে এই যে খাট, আমরা সোফা নিয়ে আমি সবসময় ভিডিও করি, এই জন্য সোফাটাই দেখাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই সাইডে কি করতেছে,
তারপরে এই যে এই পাশে গদি করতেছে আর কি, এই যে।
আপনারা এসে কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারবেন। মাত্র আঠারো হাজার টাকা থেকে শুরু করে আপনারা কয় লাখ টাকার সোফা চান সবগুলোই কিন্তু ভাইয়াদের কাছে পাবেন, কারণ ভাইয়ারা কিন্তু সরাসরি কারখানা থেকে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকে। এই যে এখন যেখানে আমরা আছি এটা হচ্ছে ভাইয়াদের গোডাউন, পাশে কিন্তু কারখানা, সেটা আমরা দেখাই দেবো একটু পরেই। এবং ভাইয়াদের শোরুমেও একটা অসাধারণ সোফা আছে, সেটাও কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন দেরি করবো না, আমরা হচ্ছে সাকিব ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই আমিও অনেক ভালো আছি। আর আজকে মানে ভালো লাগতেছে এসে, কেন আজকে মানে সময় নিয়ে আসছি তো আজকে নাকি কারখানাও দেখাই দিবেন।
আপনি ফ্রি আছেন আমাকে বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আজকে চেষ্টা করব আমাদের কিভাবে ম্যানুফ্যাকচারিং হয়, কি কাঠ দিচ্ছি, তো একটু র অবস্থায় আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে বুঝতে পারেন যে আমি কি দিচ্ছি, ভিতরে কি দিচ্ছি, আউটসাইডে যে কাঠটা কালার করার পর তো অনেকে বুঝতে পারে না, তো তাদের জন্য আজকে আমি কারখানাটাও দেখাই দিব।
হুম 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 হুম, ওকে ঠিক আছে। তো আমরা ভিউয়ার্স দেরি করবো না, আপনাদেরকে দ্রুত দেখা দেওয়ার চেষ্টা করবো। আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠান। ভাই প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে আজকে কর্নার থেকে শুরু করে, হ্যাঁ এই যে কর্নার সোফা এদিক থেকে শুরু করে, আগে এটা হচ্ছে পাঁচ গোলাপ কর্নার, এই যে পাঁচটা গোলাপ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা গোলাপ আছে এটাতে, পাঁচ গোলাপ কর্নার সোফা বলে।
আচ্ছা কর্নার থেকেই শুরু করবো। ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সোফাটা চমৎকার একটা সোফা, সাইডে হাতলটাও একটু ইউনিক করে করেছি, মিনারগুলোও একটু অন্যভাবে করে দিয়েছি।
আচ্ছা,
ফুল ভিউটা একটু দেখান, কর্নারটা একটু কাছ থেকে দেখান, কর্নারটা একটু অন্যরকম একটা শেপ,
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, আমরা একটু যদি কাছে যাই ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন এই যে কর্নারটার শেপটাও কিন্তু এই যে আনকমন একটা শেপ। ওকে, তো ভিউয়ার্স আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, আমি কিন্তু গোডাউনে আছি, এখানে একটু লাইটিং এর সমস্যা হতে পারে, আপনারা স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ারা আরো সুন্দর করে আপনাদেরকে দেখাই দেবে।
আমরা ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখাই দিব। তো এই সোফাটা, এই সোফার সাথে যে টেবিলটা আছে, এই যে কফি টেবিল আছে, হ্যাঁ উপরে গ্লাস থাকবে।
আচ্ছা, এইরকম একটা টেবিল পেয়ে যাবেন।
এই সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড়, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম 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 হুম,
কাঠের ফাইবারগুলো কাছ থেকে দেখাই দেন, নকশাগুলো দেখাই দেন যে আমি কি দিচ্ছি এগুলা, কতটা কোয়ালিটিফুল, আদৌ ভালো কিনা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, ওকে।
আর যে সেগুন কাঠের একটা ন্যাচারাল টেক্সচার আছে যেটা সচরাচর কালার করার পরে ভেসে ওঠে।
হুম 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 হুম
আমরা সবসময় একটু ডিপ কালার করার চেষ্টা করি, ডিপ কালারটা কখনো মরে না বা কালারটা নষ্ট হয় না, এটা যে অবস্থায় আছে এই অবস্থায় অল টাইম থাকে।
হুম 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 ওকে, কত পড়বে ভাই?
তো এই সোফাটা যেটা দেখতে পাচ্ছেন, এই সোফাটা টেবিল সহ নিতে পারবে ষাট হাজার টাকায়।
হুম হুম ষাট হাজার টাকা পড়বে।
জি, তারপর আপনার পেছনে আরেকটা সোফা আছে, এই সোফাটা হচ্ছে চাঁদ মডেল কর্নার সোফা বলি, আর উপরে ঘাড়িতে দিয়ে দিয়েছি মালা নকশা।
ওকে, তারপর যদি দেখি, এই যে দেখেন কত সুন্দর কালারের। হুম হুম হুম
আপনি একটু ফুল ভিউটা দেখান।
আচ্ছা, এই যে আমি ফুল ভিউটা দেখাবো, তার আগে একটু কাছ থেকে আমি কাজগুলো দেখে ভাই। এই যে আপনাদের কাঠগুলোর কিন্তু দেখেন ফাইবারগুলো কিন্তু অসাধারণ করে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এটাও দুই পাশে দুইটা টুল আছে, আর ফুল এক কালার কাপড় দিয়ে দিয়েছি, সামনে পেছনে যা আছে ফুল এক কালার কাপড়, সাইড স্টোনের কাজ করে দিয়েছি, দেখতে চমৎকার।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ। হুম
মিনিমালিস্টের মধ্যে সিম্পল একটা কর্নার সোফা দরকার, তারা এই সোফাটা দেখতে পারেন, একদম চমৎকার।
হুম
এই যে হাতল টাতল দেখতে সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগছে। হুম হুম এটা কত?
এটার আবার বালিশও একটু লেস করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে, কোনো দিক দিয়ে কম দেয়নি আর কি।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম না,
এই সোফাটা নিতে পারবে আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, শুধু সোফা টেবিল বাদে। তারপর এই একটা আছে, এটা টেবিল সহ রেডি আছে, আপনি একটু কাছ থেকে দেখায় দেন।
আচ্ছা, ওকে। হুম হুম
এটা হচ্ছে নকশা ছাড়া যারা সোফা পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কালার গ্লেজগুলো একটু দেখায় দেন কাঠের, এটা হাতার নিচে দুই পাশে দুইটা টুল আছে।
আচ্ছা, নকশা নেই। হুম হুম
যদিও এখানে একটু অন্ধকার, আপনার একটু সামঞ্জস্য করে নেবেন দেখতে, একটু ব্রাইটনেসটা বাড়ায় নেবেন প্রয়োজনে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এদিকে অন্ধকার, ওদিকে একটু লাইট পাবেন। এই সোফাটা হচ্ছে two two one plus coffee table সহ এই সোফাটা নিতে পারবে আটচল্লিশ হাজার টাকা।
হুম আটচল্লিশ হাজার টাকা। ওকে, তারপর আমরা এদিকে দেখি,
তারপরে থাকবে মাত্র আঠাশ হাজার টাকায় কর্নার সোফা।
মাত্র আঠাশ হাজার টাকা কর্নার সোফা।
জি, এই সোফাটার ভিউটা একটু দেখান,
এই যে পুরোটা যদি দেখেন অনেক সুন্দর দেখেন, অসাধারণ।
চমৎকার একটা সোফা। পুরাটা আবার একটু গোল্ডেন কালার লেস দিয়ে দিয়েছি, তো অসাধারণ লাগে এই সোফাটা, অসাধারণ।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এই যে কর্নার। ওকে,
একদম সিম্পলের মধ্যে, কোনো নকশা দিয়ে নেই ভাই সোফাটাতে, কোনো নকশা দিয়ে নেই।
না না, এটাই ভালো লাগতেছে।
চমৎকার একটা কর্নার সোফা। এটা হচ্ছে টু টু ওয়ান।
হুম
এই যে যেভাবে আছে বালিশ টালিশ সব সহ, টেবিল কিন্তু আলাদা।
হুম হুম হুম
এই সোফাটা যেভাবে আছে, পেছনের কাপড়ও প্রয়োজনে দেখাই দিতে পারেন যে আমি,
হুম হুম এই যে দেখেন পুরোটাই কিন্তু কাপড় করা আছে, একদম ভেলভেট কাপড় না ভাই? ও, পুরোটাই কাপড় করা।
হ্যাঁ হ্যাঁ ভেলভেট কাপড় পেছনে। আমি আবার পেছনে অন্য কম দামি কাপড় ব্যবহার করলে প্রাইস আরো কমান যেত, যদিও অনেক চিপের মধ্যে করছি।
না। হুম
সিটটা তো একদম সলিড সেমি রাবার ফোম দিছি।
হ্যাঁ। আচ্ছা,
এই সোফাটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা পড়বে ভিউয়ার্স। ওকে, আচ্ছা, আমরা এখান থেকে পুরো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা যাতে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাতে পারেন।
তারপরে চমৎকার একটা সোফা আছে ভাইয়া,
ওকে, এই যে দেখেন কত সুন্দর।
সে একটা সোফা, এটা হচ্ছে টু টু ওয়ান সিটের।
হ্যাঁ,
এটা একজন অর্ডার করছে, এটা ভৈরব থাকে আপু, আর ওনার হাজব্যান্ড থাকে বাহিরে।
আচ্ছা। হুম হুম হুম
ওনারা দুজনে পরামর্শ করে, ওনার হাজব্যান্ড দেখছিল, পরে ওনার ওয়াইফ অর্ডার করছে আর কি বাংলাদেশ থেকে।
হুম হুম আচ্ছা
তো এই সোফাটা একটু ভিউটা দেখাই দেন কতটা চমৎকার, আর কাপড়ের কম্বিনেশন কালারটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বেশ দুই ধরনের কাপড় কাপড় কিন্তু ইউজ করা হয়েছে এখানে। এই যে দেখেন।
দুইটাই ভালো মানের কাপড়, ভেলভেট কাপড়, যেটা ভুসকি উঠবে না, ফেড হবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমাদের কাপড়ের গ্যারান্টি আছে, ফোমের কাঠের গ্যারান্টি আছে। আমি গ্যারান্টি সম্পর্কে বলে দিই, আমাদের কাঠের ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছরের, কাঠের যে ঘুণের গ্যারান্টি আছে সেটা মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
যদিও আমি এখানে চাকরি করি, আমি সব বিস্তারিত লিখে দিব, আপনারা সার্ভিস পাবেন। ফোনটা দেওয়ার সাথে সাথে ফোনটা রিসিভ হবে ইনশাআল্লাহ।
হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যেভাবে বলতেছি ওইভাবেই পাবেন। আউটসাইডে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, যেটা যে ফোম আছে ওই ফোমই পাবেন।
হুম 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 হুম
আরও যদি আপনি মানসম্মত করতে চান ফ্রেমের কাঠ চেঞ্জ করে নেবেন, করে দেওয়া যাবে।
হুম হুম
আবার বর্তমানে আছে কেরোসিন কাঠ, সেটাও ভালো, সেটাও আপনি দশ পনেরো বছর ব্যবহার করতে পারবেন।
হুম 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 কিছু হবে না। হুম
আমাদের ঘুণের গ্যারান্টি বিশ বছরের, ফোমের গ্যারান্টি দশ বছরের, যদি সেটা রাবার ফোম হয়।
হুম হুম হুম
সেমি রাবার ফোমের গ্যারান্টি পাঁচ বছরের, যেটা কম দামি সোফাতে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের, যেটা মেমোতে এগুলো বিস্তারিত লেখা থাকবে। এছাড়া ভিডিও হচ্ছে প্রমাণ, অথবা যদি আমার যদি মিস্টেক হয় ভিডিওতে অবশ্যই নক করবেন, কারণ ভাইরা সব জায়গায় ভিডিও করে।
হুম হুম ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই যে এই সোফাটি আপনারা কিন্তু নিতে পারবেন, এটা ভাইয়াদের অর্ডার অর্ডারের আর কি সোফা।
এই যে উনি এই সোফার সাথে এই ভিক্টোরিয়া টেবিলটা দিছে।
হ্যাঁ, এইটা নিছে না?
হ্যাঁ, এই টেবিলটা ভিক্টোরিয়া টেবিলটা, শুধু সোফাটার প্রাইসটা বলে দেয়, এটা হচ্ছে two two one one six seater.
আচ্ছা বলেন। হুম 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 ওকে, বিশাল।
তারপরে হাতলের নিচে দুইটা দুইটা করে চারটা টুল আছে, টোটাল দশ জনের একটা সেট আপ।
হুম হুম বাপ রে বাপ।
তারপর একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল নিচে উনি, এটার প্রাইসটা আলাদা, এটা প্রাইস পড়বে পনেরো হাজার ভিক্টোরিয়া সেন্টার টেবিল।
হুম হুম এইটা পনেরো হাজার। হ্যাঁ,
হ্যাঁ, আর সোফাটা পড়বে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা।
কত? সত্তর হাজার টাকা হলে পেয়ে যাবেন।
জি, আবার এই সোফাটাই ভাই এটা অনেক অনেক কমেও আছে।
ওকে, তারপর যদি আমরা এদিকে যাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা কেমনে?
এটার মধ্যে কমে ধরেন যদি করই কাঠ দিয়ে নেন, মাথাগুলো করই কাঠ, ফোমটা হচ্ছে দুই ইঞ্চি ফোম থাকবে আর তিন ইঞ্চি বাকলা, কেরোসিন কাঠ আরেকটু কম দামা কেরোসিন যেটা পাতলা থাকে ওইটা, আর কাপড়টা হবে পাতলা বডির কাপড়।
হুম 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 আচ্ছা
তো সেই ক্ষেত্রে এটা আমি ষাট হাজারও করে দিতে পারবো, ষাট না পঞ্চান্ন তো করা সম্ভব
আচ্ছা, পঞ্চান্ন করা সম্ভব। ওকে, মানে ভিউয়ার্স আপনারা প্রথমেই শুনছেন যে ভাইয়ারা যেহেতু নিজেদের কারখানায় তৈরি করে, হ্যাঁ
না। আমার কথা হচ্ছে কি ভাই, দেখেন আপনি আমার আপনার কষ্টের টাকা দিয়ে একটা ফার্নিচার নিচ্ছেন না, কারণ আমি হচ্ছে এখানে ম্যানেজার।
হ্যাঁ
একটা যদি ভালো জিনিস আপনাকে দিতে পারি আপনার কাছ থেকে একটা দোয়া পাবো, কারণ আমি এখানে চাকরি করি, আপনার মাধ্যমে একটা দোয়া, আর কোম্পানিকে অবশ্যই একটা প্রফিট দিতে হবে, কিন্তু বিশ্বাসটা আপনি আমাকে করতেছেন, আমার কোম্পানিকে না।
হুম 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 অবশ্যই। হুম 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 হুম
তো আমি যেটা বলবো ওইটা যদি না দেয়, এই দাবিটা আল্লাহর কাছে, এই হিসাবটা আমাকেই কিন্তু দিতে হবে।
হুম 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 আপনি থাকবেন। ওকে, তো এই যে দেখেন ভিউয়ার্স, আরো দেখাই আমরা। এই যে
এই পাশে একটা আছে, এই সোফাটাও সেম প্রাইসের মাত্র আঠাশ হাজার টাকা।
এই যে ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই কিন্তু আবার আপনাদেরকে দেখাবে। ওকে, এটা আঠাশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপর এই যে হ্যাঁ এইটা দেখাইছি ভাইয়া।
জি, এই সোফাটার ভিউটা দেখাই দেন, দেখাই দিচ্ছেন এটা? হ্যাঁ, এইটাও দেখান, এটা গোল্ডেন কালারের মধ্যে চমৎকার একটা সোফা,
ওকে, এই যে সাইডটার ডিজাইনটা কিন্তু আচ্ছা ওকে, এই যে দেখেন, আর কাঠের ফাইবারগুলো কিন্তু সবসময় দেখে নেবেন।
একটু ইউনিক করেছি অন্য স্টাইলের। এটা একদম ভেসে থাকে, আমার এখানে যা আছে সব ভেসে থাকে।
হ্যাঁ আচ্ছা, তো এটা কত পড়বে ভাইয়া?
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের, একটা ডোয়ার বক্স, একটা কর্নার থাকবে, নকশাগুলো একদম মিনিমালিস্ট নকশা করেছি।
হুম
এই সোফাটা নিতে পারবে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। আচ্ছা, তারপর দেখি অনেকগুলো তো কর্নার, এই যে দেখেন কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাদেরকে, আমি যে পুরোটাকে দেখাই ভিউটা।
তারপরে একটা আছে মিনার কর্নার সোফা, মিনার কর্নারটা দেখাই দেন।
আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটা হচ্ছে টু টু ওয়ান, আর সলিড, হাতলটা সলিড।
হুম
আমি একটু বসে দেখাই, দেখেন দেখেন একদম রিল্যাক্সেবল সোফা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। হুম হুম
হাতার সাইড আমি স্টোনের কাজ করে দিয়েছি, মিনারটা সলিড দিয়েছি, হাতাটা একদম সলিড, হাতলে কোনো জোড়া দেয়নি, একদম সলিড, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই সলিড হাতা, মিনারটাও সলিড।
হুম ও এই দেখেন সলিড কাঠ।
তারপরে এগুলো ফোম দিয়েছি, এগুলো রাবার ফোম। এটা টু টু ওয়ান সিটের সোফা, শুধু সোফাটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
হুম হুম আচ্ছা, ষাট হাজার টাকা পড়বে।
তারপরে এই পাশে একটা আছে, এটা হচ্ছে সাত গোলাপ কর্নার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে পুরো ভিউটা দেখেন,
এটার ফুল ভিউটা একটু দেখাই দেন। এটাও টু টু ওয়ান সিটের সোফা। এই সোফাটাও খুবই চমৎকার, সাতটা গোলাপ করা আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, ভেলভেট সুইট প্লাস পাটেক্সের কম্বিনেশনও করে দিয়েছি।
এই যে সাত গোলাপ। হুম হুম হুম।
হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল থাকবে, আবার কফি টেবিলে চারটা টুল থাকবে। পুরো প্যাকেজ নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই টুল সহ।
হুম, পুরা প্যাকেজ, এটা একটা প্যাকেজ আছে।
আচ্ছা হ্যাঁ, এটা পুরো একটা প্যাকেজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরা প্যাকেজ নিতে পারবে হচ্ছে সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আরও তো আমি তো আমি তো বলতেছি, যদি আপনারা আর একটু কমে নিতে চান সেটাও সম্ভব, সেটাও আমি করে দিতে পারবো।
আচ্ছা হুম সম্ভব। ওকে, তারপর কোনটা দেখবো ভাই? এইটা দেখি।
তারপরে সুন্দর একটা কর্নার ইয়ে সোফা আছে, এটা একটু দেখা দেন,
ওকে, এই যে দেখেন, এই সোফাটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ডিজাইনটা আমি যদি দেখাই কাছ থেকে, একটু ভাই একটু সরান থেকে আমি এই যে দেখাই।
এটার হাতার কাজটা একটু দেখা দেন, এই জন্য আমি এটা সরাইলাম।
ও ভাই দেখেন কত সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে কিন্তু এই হাতার কাজটা করা হয়েছে, এই যে মানে সাইডের কাজটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স আমি যদি এই যে উপরের ডিজাইনটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম আনকমন একটা ভাইয়া, এটা কিন্তু একদম আনকমন।
হুম,
এই নকশাটা আপনি সচরাচর দেখেন নাই, একদম লতা পাতার মধ্যে নকশাটা করেছি, কর্নারও দিয়ে দিয়েছি, কাঠগুলোও দেখান এতটা সলিড আর চমৎকার, কাপড়টাও খুবই চমৎকার।
আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে two two one plus drawer box plus coffee টেবিলও আছে এটা।
ওকে। আচ্ছা, এই এই যে কফি টেবিল সহ।
হ্যাঁ, এই কফি টেবিলটা এই টাইপেরই হবে, তবে কাপড় হবে এটা।
হ্যাঁ আচ্ছা, কাপড় হবে এটা।
আমি প্যাকেজটা বলে দিচ্ছি, প্যাকেজ নিতে পারবে সত্তর হাজার টাকায়।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে
আর যদি কেউ শুধু সোফা নেয় তাহলে পড়বে ষাট হাজার টাকায়।
আচ্ছা
আর যদি এটার মধ্যেও কুড়ই কাঠ বা মেহগুনি কাঠ যেটাই নেক, এই হাতলটা বা এই নকশাগুলো যদি আরেকটু প্রাইস কমায় নেয় তো সেই ক্ষেত্রে এটা পঞ্চাশে করে দিতে পারবো, কিন্তু সেটা কুড়ই কাঠ হবে
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা, আপনারা যেভাবে চান করে দিতে পারবে, কিন্তু আসলে সেগুন কাঠের মতন তো হয় না, আপনারা সবসময় চেষ্টা করেন সেগুন কাঠ নেওয়ার।
না। আমি একদম ক্লিয়ার বলে দিচ্ছি, একদম ক্লিয়ার বলে দেওয়ার উদ্দেশ্য একটাই, ধরেন আপনি কোনো না কোনো জায়গা থেকে ফার্নিচার কিনবেন, কিন্তু প্রাইসটা আপনি কমে পাচ্ছেন, কিন্তু ওই প্রাইসটা আপনি কি পাচ্ছেন সেটা একটু বোঝার ব্যাপার আছে।
হুম হুম
তো জেনুইনলি আপনার আমার কাছ থেকে নিতে হবে এটা এরকম না, রিজিকের মালিক আল্লাহ, উপর আল্লাহ, যার কাছে যার রিজিক রাখছে সবাই তার কাছেই যাবে।
হুম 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 হুম
কিন্তু এখানে কথা হচ্ছে একটু দেখার তো আইডিয়া আল্লাহ তাআলা দিছে, যেহেতু একটু অবস্থা আপনার বুঝতে হবে।
হুম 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 ওকে, তারপর দেখি ভাই,
তারপরে এই সোফাটা একটু দেখাই দেন, এটাও সিঙ্গেল হাতার একটা সোফা করেছি, সোফাটাও চমৎকার।
অনেক সুন্দর একটা সোফা। আচ্ছা এই যে, আচ্ছা আমি দেখাচ্ছি, এই যে দেখেন।
আমি একটু বসে আপনি ভিতরে এসে দেখান, এই যে রিল্যাক্সেবল একটা সোফা, একদম রিল্যাক্স। এই যে হাতলে এখানে আমি একটু কাপড় দিয়ে দিয়েছি, ফোম কাপড় প্লাস ফোম, এখানে হাতটা রাখতেও আরাম আছে।
ওকে, এই যে দেখেন। আচ্ছা হুম হুম হুম
কাঠে আপনি চাইলে এটা যদি উঠায় কাঠ ব্যবহার করেন ওকে, তবে আমি এটা যেহেতু কাপড়টাই ব্যবহার করছি একটু ডিপ, তো এখানে ময়লা হওয়ার ভয়ই নেই।
হ্যাঁ হ্যাঁ না না না
তো এই সোফাটা হচ্ছে two two one plus drawer box plus corner, হাতলটাও চমৎকার।
হুম
এই সোফাটা কফি টেবিল সহ প্যাকেজই রেডি আছে, ষাট হাজার টাকা পড়বে।
হ্যাঁ এটা ষাট হাজার টাকা পড়বে ভিউয়ার্স। ওকে, তারপর এদিকে কিন্তু ভিউয়ার্স আরো আছে সোফাগুলো, আমরা হচ্ছে এগুলো দেখাবো। ভাই কর্নার সোফা কি আজকে আর, হ্যাঁ এই যে এই যে এল শেপ দেখাই।
তারপরে একটা এল শেপ আছে, ওই পাশে একটা কর্নার আছে,
আচ্ছা, কর্নার কিন্তু ভিউয়ার্স আরো একটা আছে হচ্ছে ভাইয়াদের শোরুমে, ওটা শুধু আমরা একটাই দেখাবো, ওটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ পাশে ওই পাশে একটা কর্নার আছে,
আচ্ছা, এই কর্নারটা আগে দেখাই দিই আপনাদেরকে। এই যে একটা কর্নার আছে এখানে দেখেন।
এটা মিনার কর্নার।
আচ্ছা, এটাও মিনার কর্নার ভিউয়ার্স। আচ্ছা, আমি যদি
এটা সলিড হাতার মিনার কর্নার যাদের দরকার তারা এই সোফাটা দেখতে পারেন।
হ্যাঁ
আপনার ভিডিও থেকে এই সোফাটা আমি প্রচুর বিক্রি করছি, ফুল ভিউটা দেখাই দেন, প্রচুর অর্ডার হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে।
ওকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমি হচ্ছে দেখাই দিচ্ছি আপনাদেরকে পুরো ভিউটা, আপনারাও কিন্তু এটা নিতে পারেন। এটাও কিন্তু ভাইয়া হচ্ছে আপনাদেরকে পাইকারি দামে দিয়ে দিবে। ওকে ভাইয়া, এটার এটা কি কফি টেবিল সহ?
হ্যাঁ, এটা কফি টেবিল সব পুরো প্যাকেজে আছে এখানে রেডি করা।
আচ্ছা,
এটা two two one plus drawer box plus corner, কাছ থেকে দেখান আর কতটা হেভি দেখলেই বোঝা যায় এই সোফাটাকে।
হ্যাঁ, এই যে আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝবেন এটা কিন্তু মিনার কর্নার সোফা। ওকে, তো এইটা কিন্তু আপনারা হচ্ছে ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। ভাই এটা কেমন খরচ পড়ে কেমন?
এই সোফাটা হচ্ছে যদি যদি শুধু সোফা নেয় তাহলে ষাট হাজার টাকা, কফি টেবিল নিলে দশ হাজার টাকা, সেটা হলো সত্তর হাজার টাকা।
হুম হুম ওকে, তো তারপরে আমরা আমরা যদি এল হ্যাঁ জি ভাইয়া বলে দেন।
এখানে একটা একটা বিষয় আছে, সেটা আমি বিষয়টা বলে দিই। আমার এখানে তিরিশ হাজার টাকার উপরে কর্নার সোফা কিনলে জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ফ্রি।
হুম হুম হুম
আপনি এই ভিডিওটার সামনে এই কথাটা আমার দিয়ে দিয়েন।
আচ্ছা আচ্ছা।
আর মাত্র বিশ হাজার টাকার উপরে অথবা পঁচিশ হাজার টাকার কিছু সোফা আছে, এগুলোও যদি কেউ কিনেন, অর্থাৎ বিশ হাজার টাকার উপরে যে কোনো সোফায় নেন, জেলা সদর পর্যন্ত ডেলিভারি আমার, সেটা কুরিয়ার সার্ভিসে, হোম ডেলিভারি না।
হুম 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 আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসে আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হ্যাঁ, তারপর আর্টিফিশিয়ালের কিছু সোফা আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এ ভাই এল শেপটা আগে দেখাই দিই নাকি?
হ্যাঁ, এল শেপটা দেখাই দেন।
এল শেপটা আগে দেখাই দিই। ওকে, এল শেপটাও অনেকে পছন্দ করে।
চমৎকার এই এল শেপটা টাঙ্গাইলের এক ম্যাম অর্ডার করছে আর কি, আমাদের ওই দোকানে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওইটার কাপড়টা অফ হোয়াইট কালার, পরে উনি অর্ডার করছে মেরুন কালার কাপড় দিয়ে।
ওকে,
এই সোফাটা যে দামে বিক্রি করছি প্রাইস ফিক্সড, কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার হলে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখি, এই যে দেখেন, ও ভাই দেখেন কত সুন্দর কালার করছে।
চমৎকার একটা সোফা ভাই, যারা সোফা চিনে তারা এই সোফাটা অবশ্যই নিবে।
হ্যাঁ রে ভাই দেখেন, এই যে এগুলো বাপরে বাপ, কালার ম্যাচিং করে কিন্তু সব করা হয়েছে।
চমৎকার একটা সোফা, ফার্স্ট ক্লাস। এটা বাটন করে দিয়েছি, আর কাপড়টা ফার্স্ট ক্লাস ক্রিমি, একটা ক্রিমি ভাব আছে, আর কাপড়টা অনেক প্লেনের মধ্যে।
হ্যাঁ একদম ভাই অসাধারণ একটা কাপড় ইউজ করছে।
কাছ থেকে একটু দেখাই দেন, এটাকে অনেকে তুর্কি বলবে, কিন্তু এগুলো আপনার ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, তো এই যে এই সোফাটা ভাই কয় সিট হবে?
এই সোফাটা হচ্ছে থ্রি টু ওয়ান, সত্তর হাজার টাকা পড়বে, সত্তর হাজার টাকা।
এটা থ্রি টু ওয়ান সত্তর হাজার টাকা পড়বে। ওকে
তারপরে যে আর্টিফিশিয়াল লেদারের এক সিরিয়ালে কিছু সোফা আছে, যে এটা হচ্ছে টু টু ওয়ান, একদম সফট, বসবেন
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখি বসেন তো। এই ও আচ্ছা
বাউন্স খায় এই সোফাগুলো, সফট একদম। এটা হচ্ছে টু টু ওয়ান, এই সোফাগুলো এটা পড়বে ষাট হাজার।
হ্যাঁ
এটারই ফুল সেট এখানে আছে।
ও অনেক সুন্দর। এই যে দেখেন, এই লেদার যারা সোফা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলা।
তারা এগুলো এগুলো গুলশানের ক্লায়েন্টদের জন্য বানানো হয়।
কত পড়ছে এটা?
এই ষাট হাজার টাকা, ষাট হাজার হাজার
ষাট। আচ্ছা, তো ভাইয়া এদিকে তো দেখি আরো দেখি সোফার একদম পুরা মেলা বসছে ভাই।
ভাই এইখানে এই পাশে রাখছি হচ্ছে যাদের লো প্রাইজের বাজেটের মধ্যে সোফা লাগবে তাদের জন্য এই সোফাগুলোর কালেকশন আমি রাখছি।
হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখি দেখি
প্রথমে আমি বলি, এদিক থেকে আপনার লাস্ট থেকে আসেন, একবারে শেষ করে চলে যাব, আমরা বের হয়ে যাব।
আচ্ছা হ্যাঁ
প্রথমে বলছিলাম আঠারো হাজার টাকায় সোফা থাকবে, তাদের জন্য এই সোফাটা বেস্ট।
আচ্ছা, এই যে আঠারো হাজার টাকা সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা, সেগুন কাঠের হাতা, টু টু ওয়ান সিটের সোফা, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, তারপর যদি দেখি, ও বিশ্বকাপ মডেল, এই যে এই যে এইটার জন্য বিশ্বকাপ মডেল।
তারপরে একটা আছে বিশ্বকাপ মডেল, হ্যাঁ বিশ্বকাপের, এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এই সোফাটা নিতে পারবে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে একটা আছে গোলাপি কালার, এই একটা, এটাও এটাও নিতে পারবে পঁচিশ।
হুম
আর এ একটা আছে, এটাও নিতে পারবে পঁচিশ।
কিউট একটা সোফা। হুম এটাও পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এ একটা আছে, এটা হচ্ছে টু টু ওয়ান, এটা পড়বে হচ্ছে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
ওকে, ফাইভ সিটার। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে সি মডেল, এই যে সি মডেল, এটা পড়বে বাইশ হাজার টাকা ফাইভ সিটের।
এই এই যে এইটা কিন্তু সি মডেল, এটা ফাইভ সিটের। আচ্ছা, এটা বাইশ হাজার টাকা পড়বে।
তারপরে এই যে এই পাশে একটা সোফা আছে আর্টিফিশিয়াল লেদারের, চমৎকার চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন একবার তাকায় রয়েছে।
ওয়াও, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন ভিউয়ার্স।
আর্টিফিশিয়াল লেদারের এই সোফাটা পড়বে টু টু ওয়ান, সে চমৎকার সেগুন কাঠের সোফা, এটা পড়বে ষাট হাজার টাকা।
হুম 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 আচ্ছা, হ্যাঁ,
একটা আছে বালিশ সোফা, এটা আর্টিফিশিয়াল লেদারে, এটাও পড়বে ষাট হাজার টাকা। তারপরে এই একটা আছে, এটা টু টু ওয়ান সিটের সোফা, চমৎকার একটা সোফা, এই সোফাটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইভ সিট। ওকে, মানে ভিউয়ার্স আসলে আপনারা যেই সোফা চান না কেন সেটা কিন্তু আপনারা বানাই নিতে পারবেন ভাইয়ের কাছে কাস্টমাইজ করে।
হ্যাঁ, এছাড়া কাস্টমাইজ করে আপনার যে কোনো মডেলিং হোক, ক্লাসিক হোক, ফ্যান্সি হোক, যে সোফাই হোক, ব্র্যান্ডেড হোক, আপনার টাকা দিয়ে আমরা সোফা বানাবো, আপনি কোয়ালিটিটা বুঝে নেবেন।
হুম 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 হুম
আপনি একটা তিল থেকে তাল যেমন খসলে যেমন এটা হয়, ঝামেলাটা হয়, ওইটা হইলেও কেন নেবেন?
হুম হুম হুম
ধরেন একটা সুইং যাওয়ার কথা সোজা হয়েছে এমন, ওইটা হইলেও সোফা নেবেন না, কারণ ওইটা যে পর্যন্ত না হবে ওই পর্যন্ত ঠিক করে আপনাকে দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আসলে ভাইয়াদের নিজস্ব কারখানা, তো আপনারা যেভাবে চান সেভাবে সোফাগুলো বানিয়ে নিতে পারবেন। এবার আমরা ভাইয়াদের একটু শোরুমে যাব এবং শোরুমে গিয়ে একটা অসাধারণ রাজকীয় সোফা আছে সেটা দেখে নিব এবং তারপর কিন্তু কারখানায় চলে যাবো। তো চলুন দেখে নিই। ভাই এটা কি ভাই?
ভাই একে দেখান, আপনি দেখান।
ওরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন?
এর আগে দেখছিলেন? এর আগে আমার দোকান ছাড়া অন্য দোকানে দেখছিলেন? আর
না ভাই, এটা কখনো কোনো জায়গায় আমি দেখিনি এবং আমার দর্শকরা আশা করি দেখে নাই।
এটা আপনি আমার দোকান থেকে ব্লু কালার একটা ভিডিও করছিলেন, খেয়াল আছে?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ওইরকম দামি ছিল।
আর এটারই দ্বিতীয় পিস।
আচ্ছা, ওইটা আর এইটা দেখেন ভিউয়ার্স, মানে অসাধারণ একটা হচ্ছে কি বলে সোফা। আপনারা কিন্তু এইরকম সোফাগুলো কোথাও পাবেন না, ভাইয়াদের এখানে শুধু পাবেন। দেখেন কি সুন্দর করে করা হয়েছে। আমি সবগুলো ডিটেলস আস্তে আস্তে দেখাবো, ভাইয়া আমাকে বলে দেখবে ভাইয়া কি কি করছেন বলেন তো এটা।
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, হাতাটা সলিড, টনটাও সলিড।
হ্যাঁ, এই যে আমি সাইডটা দেখাই। হ্যাঁ
সাইডটা দেখেন, এই মাথা থেকে কাজ উঠছে একবার ওই মাথায় যায় ঠেকছে।
হ্যাঁ একদম।
আবার এটা কাজটা করছে নয় ইঞ্চি, এটা আছে নয় ইঞ্চির উপরে কাজ করছে।
আচ্ছা, ও ভাই, হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা পুরো সলিড।
নর্মালি আমাদের হাইসা থেকে চার ইঞ্চি, আরো পাঁচ ইঞ্চি বাড়ায় পুরাটা বর্ডারটা আমি করে দিছি, একদম সলিড। হাতাটাও সলিড। অনেকেই হাতাটা কি করে পাতলা দিয়ে বক্স বানায়, ভিতরে করে ফাঁপা। আপনি আমার এখানে ধরেন বা এটা সলিড, এই যে কাঠ, এই যে
এই যে দেখেন, এটা কিন্তু পুরো সলিড।
পুরা সলিড, ফাঁপা করে নেই আমি।
আচ্ছা, তারপর এই যে সামনটা দেখেন,
সামানটা দেখাই দেন, নকশাগুলো দেখেন, চাপ নকশা দিয়ে দিয়েছি।
আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা ভালো করে কিন্তু দেখে দেখে নেবেন যে এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না।
এটা একমাত্র বাংলাদেশের দুই পিস বানাইছি আমি, এক পিস বিক্রি করছি, সেটা ঢাকার মধ্যে ডেলিভারি গেছে, আর দ্বিতীয় পিস আছে এই উত্তর বাংলা, পুরো বাংলাদেশে পাবেন, আমি গ্যারান্টি দিয়ে করতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হয়তো অন্য কাছাকাছি মডেল পেতে পারে, তবে সেম ডিজাইনটা আমার পাবেন, এটুকু আমি গ্যারান্টি।
হ্যাঁ, ওকে, পুরো বাংলাদেশে এটা এক পিস, মানে একটা পিস গেছে আরেকটা, এই যে দেখেন।
হ্যাঁ, আরেকটা পিস এটা যদি ঢাকার বাইরে কেউ নেয় তো সেটা তার বাসায় যাবে, একমাত্র তার জেলার মধ্যে একজন।
হুম, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি ডিজাইনগুলো দেখাই, দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইয়ারা এই কাজগুলো করছে, মানে একদম ভাই হাতের কাজ না, নিখুঁত কাজ।
সম্পূর্ণ একদম। এই তিন মাস লাগছে একটা সোফা করতে, তিনটা মাস।
হ্যাঁ, তিন মাস লাগছে এই সোফাটা বানাইতে।
হ্যাঁ, এটা কারণ এটা আমি তো একবারে ডাইরেক্ট করতে পারি না, এটা যদি করে আমার কারখানা পুরো ব্লক।
না, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
ওই ফাঁকে ফাঁকে ওই যে হাত দিয়ে নকশা কাটাতে তিনজনে মিলে দেখেন নাই, ফাঁকে ফাঁকে ওই যে বড় যে লোকটা উনি ফাঁকে ফাঁকে নকশা কাটে আবার রেখে দেয়, আবার কাটে আবার রেখে দেয়।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ভাইয়ারা করছে, দেখেন এইখানে ডয়ার বড় তো বড়, আবার কাজও দেখেন।
ডটটা দেখেন কত বড় করছি। <laughs> আবার এটার কলসিটা দেখেন ভাই, চমৎকার কলসিটা একটু ক্যামেরাতে দেখান, কলসিটা অমায়িক, কলসিটার উপর থেকে লতা পাতা সব মনে হইতাছে ওইটা একটা গাছের কলসি, চারদিক দিয়ে ফুল লতা পাতায় নিচে পর্যন্ত পড়ে গেছে, এরকম অবস্থা।
ওরে ভাই, একদম এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা এটা বুঝলাম ভাই, কিন্তু আপনি তো দেখি মানে পুরা এটা কি করছেন, টেবিলও একদম পুরো কাজে কাজের অভাব নাই।
এইটাও টেবিলও ম্যাচিং করে দিছি ভাই, টেবিলও ম্যাচিং করে এটা কাজ করে দিছি ম্যাচিং করে ভাই,
দেখেন টেবিলেও কাজের অভাব নাই, চারপাশে যেদিকে তাকাবেন না কেন চতুর্দিকে কিন্তু চতুর্দিকে কিন্তু কাজ করা আছে।
সেম ম্যাচিং ভাই, ম্যাচিং তো ম্যাচিং হয়।
বাপরে বাপ।
টেবিলটাও হেভি, সোফাটাও অনেক হেভি করে করছে।
হ্যাঁ
এটা ছয় সিটের two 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 drawer box plus corner.
হ্যাঁ হ্যাঁ একদম।
কর্নারটা দেখেন কতটা ব্যান করা,
এই যে দেখেন, তো ভিউয়ার্স আপনারা শুধু যারা একদম শৌখিন টাইপের মানুষ, রাজকীয় রাজকীয়ভাবে থাকতে চান তারাই কিন্তু এটা নিতে পারবেন, কারণ এটা নিতে গেলে মন লাগবে ভাই, তাই না?
চমৎকার একটা সোফা ভাই। হ্যাঁ, এক আমি যার কাছে বিক্রি করছি সত্য কথা, উনি একবার না পাঁচবার আসছে ভাই, কারণ দামে মিলে নাই, বাজেট বাড়াইছে পনেরো দিন পরে আবার আরেকটু বাজেট বাড়ায় আবার আয় বলছে, এরকম করে প্রায় দুই মাস পরে সোফাটা নিছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পাঁচ হুম হ্যাঁ আচ্ছা ওকে। তো এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এটা ভাই কত টাকা পড়বে?
এটা সোফা প্লাস টেবিল সহ এক লক্ষ আশি হাজার টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা এক লক্ষ আশি হাজার টাকা। আমি আচ্ছা আমি আরেকবার দেখাই দিই।
এটা এক লক্ষ আশি হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস। সম্পূর্ণ সেগুন কাঠ, পেছনে স্টোনের কাজ করে দিয়েছি, বালিশে সেলাই দিয়ে দিয়েছি।
হুম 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 আচ্ছা, আর ভিতরে ভাই কি কাঠ দিছেন?
আর দেখেন স্টোনের কাজটা চমৎকার করে করেছি। ভিতরে এটা গর্জন কাঠ, হ্যাঁ ভিতরে প্রাইস প্রাইস তো বেশি না ভাই, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ, two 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 plus drawer box plus corner, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে এই সোফাটা নিতে পারবো অনলি এক লক্ষ আশি হাজার টাকায়।
এটার গর্জন কাঠ। হ্যাঁ হ্যাঁ এটার গর্জন কাঠ। হুম হুম ওকে, আরো কয়েকটা আছে একটু দেখিয়ে দিই।
তারপর একটা আছে গাছ পায়া কর্নার সোফা ভাই, এটা সোফাটাও চমৎকার একটা সোফা, তো কাছ থেকে দেখাই দেন গাছ পায়াটা।
আচ্ছা এই যে গাছ পায়া। আচ্ছা গাছ পায়া। হ্যাঁ হ্যাঁ
এটা সাইডে একটা টুল বসতে পারবে, এটা তিন গোলাপ কর্নার আছে, তিনটা গোলাপ ফোটানো আছে নকশায়, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, ভিতরে কেরোসিন কাঠ, two two one plus drawer box.
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
এই সোফাটা নিতে পারবে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
হুম হুম
তারপর একটা মিনি কর্নার আছে, কফি কালার কাপড়ে করেছি।
আচ্ছা ওকে। হুম হুম এই যে এই যে দেখেন।
এই যে সোফাটা একদম সিম্পলের মধ্যে একটা মিনি কর্নার করেছি।
হুম হুম
যারা এই সোফাটা নিতে চান এটা পড়বে অনলি আঠাশ হাজার টাকা।
ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম রাস্তার পাশে, মেইন রাস্তার পাশে, উত্তর বাড্ডার একদম মেইন রাস্তার পাশেই কিন্তু হচ্ছে ভাইয়াদের হচ্ছে শোরুমটা। আপনারা কিন্তু এসে শোরুমে আসলে শোরুমে আসলে কিন্তু আপনারা কারখানাও দেখতে পারবেন, কারণ কাছেই কারখানা।
হ্যাঁ শোরুমটা তো ভাই ছোট, এখানে এসে অনেকে কনফিউশন হয়ে যায়, কিরে ভাই গোডাউনটা এত বড় দেখলাম, এত সোফা, এখানে তখন দেখি ছোট।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা, কারণ ভাইয়ারা যেহেতু অনলাইনে বিক্রি করে ভিউয়ার্স, আসলে ওনাদের শোরুমে সময় দেওয়ার সময় হয় না, ভাইয়ারা কিন্তু সবগুলো কারখানা থেকেই ডেলিভারি দিয়ে থাকে।
এটা হচ্ছে আমাদের জাস্ট ডিসপ্লে, মেন জিনিস হচ্ছে আমার গোডাউনে প্লাস কারখানায় কি দিচ্ছি কি না দিচ্ছি প্র্যাকটিক্যালি দেখে নিতে পারবেন।
তো চলুন আমরা একটু কারখানাটা দেখে নেই এবং ভিডিওটা শেষ করবো ওখানেই। আমরা চলে এসেছি ভাইয়াদের কারখানাতে। তো ভাইয়া কারখানাটা একটু ঘুরে দেখান।
এই যে ফ্রেমগুলো দেখান, আমরা এই যে একটু, হ্যাঁ হ্যাঁ ওই সোফাটা, এটা এটার ফ্রেমটাকে দেখাই দেন, ভিতরে কি কাঠ দিচ্ছে।
এই এই একটু আগে তো দেখলাম এই সোফাটা। হ্যাঁ
এগুলো হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা, এই যে ভিতরেরগুলো কিন্তু কেরোসিন।
আমাদের এখানে কেরোসিন কাঠ, কেরোসিনের মধ্যে ফ্রেশ কাঠ, এটা শক্ত পাতলা না।
হ্যাঁ হুম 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 হুম
আপনার থিকনেসগুলো দেখান কাঠের, আমি যে কোনটা ব্যবহার করছি
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আমরা একদম পুরো দেখাচ্ছি কারখানাতে কিন্তু।
প্র্যাকটিক্যাল, এগুলো প্র্যাকটিক্যাল। তারপরে এই একটা সোফা আছে, এই যে ফ্রেম করা।
আচ্ছা আমি আরো দেখাই। আচ্ছা এই যে দেখেন কত ফ্রেম, এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলো ভাইয়াদের হচ্ছে অনলাইন থেকে অর্ডার করা ভিউয়ার্স, সারাদিনই কাজ চলে, তারপরে কিন্তু ভাইয়ারা সামাল দিতে পারতেছে না, এমন অবস্থা।
তারপর আরো দেখেন কত কত সোফার ফ্রেম, এই যে দেখেন কাঠের এই কাঠগুলো দেখান যে কি কাঠ,
এই দেখেন এই যে একদম ন্যাচারাল ভিউয়ার্স, এই যে কালার করার আগেই দেখেন এই ফাইবারগুলো কিন্তু ভেসে আছে।
হ্যাঁ কালারগুলো আগে মানে অনেকে বলে যে এটা কৃত্রিম ভাবে ফাইবারগুলো দিছি, না এগুলো অরিজিনালি যখন গ্রাইন্ডিং মারা হয় বা ঘষা দেওয়া হয় অটোমেটিক বের হয়ে পড়ে।
হ্যাঁ না এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর।
করে এগুলো। তারপরে এই পাশে এই যে খাটের কাজ করতেছে,
এই যে দেখেন ভাইয়ারা কিন্তু সব ধরনের ফার্নিচার বানায়, কিন্তু আমরা আসলে সোফা সোফা দেখাচ্ছি।
তারপরে এই যে খাট, আমরা সোফা নিয়ে আমি সবসময় ভিডিও করি, এই জন্য সোফাটাই দেখাই।
হ্যাঁ আচ্ছা, এই যে এই সাইডে কি করতেছে?
তারপরে এই যে এই পাশে গদি করতেছে আর কি, এই যে।
আচ্ছা হ্যাঁ, এই যে এইখানে সাইডে দেওয়া হচ্ছে দুই ইঞ্চি সলিড ফোম নাকি?
তারপরে এই যে ফোম দেখেন, এই যে এই যে আমি যা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এগুলো দুই ইঞ্চি ফোম দেওয়া আছে। তারপরে এই যে কাঠগুলো দেখেন, আমি যে কি কাঠ দিচ্ছি, এগুলো
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এইখানে কিন্তু এই তৈরি হচ্ছে, এই যে কাজ করতেছে ভাইয়ারা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
যা আছে সব প্র্যাকটিক্যাল, এই যে এগুলো কাজ করতেছে। তারপরে একদল লোক বলে যে আমি কি দিচ্ছি, এই জন্য প্র্যাকটিক্যালি কারখানা, এই যে নকশার কাজ করতেছে এই জায়গায়,
হ্যাঁ আচ্ছা, এখানে সবগুলো হাতেই নকশা হয় না ভাইয়া?
এগুলো সব হাতে নকশার, মেশিনের কাজ না, মেশিনে সুন্দরভাবে ফোটানো যায় না।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হাতে নকশা হয়। তো ভাইয়াদের এই কারখানাতেই কিন্তু সব সোফাগুলো তৈরি হচ্ছে।
তারপর এই একটা, এই দেখেন ইউনিক মডেল একটা আর্টিফিশিয়াল লেদারের একটা সোফা,
আচ্ছা, এই যে এটা দেখাই দিই। ওকে, এখনো এখনো কারখানা থেকে কিন্তু যায় নাই।
এটা খালি বানানো হয়েছে, এটা ডেলিভারি যাবে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে টু টু এখানে আছে, আরো মাল আছে সাথে।
কালারটাও আনকমন ভাই।
এটা আনকমন সোফাটা, টোটালি আনকমন একটা সোফা।
আচ্ছা ওকে, তো খুবই সুন্দর। তো এইরকম কিন্তু ভিউয়ার্স আপনারা এসে কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারবেন, মানে আপনারা চাইলে আপনারা এসে দাঁড়ায় থেকে দেখতে পারবেন যে আপনাদের কোন কাঠ দিয়ে করা হচ্ছে।
তারপরে আমি আরেকটা কর্নার সোফা বানাই, কর্নার সোফালে হাতাটা এটা দেখেন, এগুলো হচ্ছে হাতা, সলিড হাতা, সলিড হাতা, এগুলো সলিড হাতা।
হ্যাঁ, এই যে বলে যে ভাইয়া সলিড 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 বলে যে, এই যে দেখেন,
এই যে ডাইনিং টেবিলের নকশা দেখান ভাই, আমার এখানে সব প্র্যাকটিক্যাল।
এই যে
আমি কাস্টমার আসলে ডাইরেক্ট এখানে নিয়ে এসে বলি যে আমার গোডাউনে চলেন, প্র্যাকটিক্যালি এসে দেখবেন আপনারা আমি কি দিচ্ছি।
হ্যাঁ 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 হুম হুম ওকে, তো ভিউয়ার্স আসলে আপনারা যারা এগুলো দেখে শুনে অর্ডার করতে চাচ্ছেন ভাইয়াকে, তারা কিন্তু অর্ডার করতে পারেন। ভাই অর্ডার কিভাবে করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি পুরো টাকা আপনার যদি হোম ডেলিভারি নেন বাসায় যাওয়ার পরে দিবেন, যদি কুরিয়ারে নেন কুরিয়ার সার্ভিসের অফিসে টাকা দিয়ে সোফা নিতে পারবেন, অথবা ফিজিক্যালি দেখার জন্য চলে আসবেন উত্তর বাড্ডা চ একাশি প্রগতি স্বরণী মেন রোডের উপরে আমাদের দোকান, আর গোডাউনটা হচ্ছে ভেতরে, দুই তিন মিনিট পরে আসলে পরে আমার গোডাউনটা পাবেন।
হুম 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 হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।